হে বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে কাশফুল কিভাবে আঁকতে হয় সেটা আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা অনেক ছোট, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না। আমি এখানে ধাপে ধাপে দেখিয়ে দিয়েছি কীরকমভাবে করতে হবে। তোমরা বাড়িতে দু তিনবার প্র্যাকটিস করলেই তোমরা সবাই আঁকতে পারবে। ছোট ছোট বন্ধুরা, তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আমি ভিডিওটা একটু কোনো স্পিড করে নিই। এখানে আমি কোবাল্ট ব্লু দিয়ে ছোট্ট ছোট্ট লাইনের মতো টেনে নিচ্ছি। আর তোমরা যে কোনো কালারই ব্যবহার করতে পারো, কিন্তু ব্ল্যাক কালার দেওয়া চলবে না, এটা ব্ল্যাক কালার দিয়ে ফুটে যাবে। ব্ল্যাক কালার বাদ দিয়ে যে কোনো কালারই দিয়ে করতে পারো। এক বোন কমেন্ট করেছে, water colour light green colour নেই, কিভাবে বানাবো? ওয়াটার কালারে লাইট গ্রিন কালার এমনিতে থাকে না, এটাকে তৈরি করতে হয়। তো কিভাবে তৈরি করতে হয় সেটা লেমন ইয়েলো আর স্যাপ গ্রিন কালারকে একসাথে মিক্স করলেই লাইট গ্রিন কালার তৈরি হয়। তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি ছবি আঁকায় কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখানে কিছু কাশফুল করে নিয়েছি, এবার ব্যাকগ্রাউন্ডটা তৈরি করব। তো আমি এখানে একটু ব্যাকগ্রাউন্ডে নদীর ভাব করেছি। তো তোমরা যে কোনো জিনিসই করতে পারো, নদীর বদল ঝোপঝাড়ও করতে পারো, অসুবিধা নেই। কিন্তু একটাই মাথায় রাখবে যে সাদা সাদা যে জায়গাটা ছেড়েছি ওই সাদা সাদা জায়গাটা ছেড়ে করতে হবে, তাই তো কাশফুলটা বোঝা যাবে না। কাশফুলে কোনো এমনিতে রং হয় না, ওটা সাদাই হয়। আর তোমরা হালকা করে গ্রে কালার দিতে পারো, কিন্তু আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই আমি এখানে বেশি জটিলতার মধ্যে যাব না। তো দেখতে থাকো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে করলাম। কাশফুল তো করে নিয়েছি, এবার নিচের অংশটা করছি। তো নিচের অংশটায় আমি লেমন ইয়েলো দিয়েছি, আর লেমন ইয়েলোর সাথে স্যাপ গ্রিন কালার মিক্স করব। স্যাপ গ্রিন কালারটা মিক্স করে কালারটা দিব। দেখো মন দিয়ে দেখো কীরকমভাবে টানছি, এক একটা লাইনের মতো টানতে হবে, বেশি ঘাটাঘাটি করা চলবে না, খুব সুন্দরভাবে ভালো করে করতে হবে।
কোবাল্ট ব্লু আর স্যাপ গ্রিন কালারটা মিক্স করে কালারটা তৈরি করেছি। তো এরকমভাবে কিছু কিছু জায়গায় আর নিচের অংশটা ভালো করে দিতে হবে কালারটা। ছবিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পেরেছো তাহলে এই ভিডিওটা লাইক করে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।